ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার চৌদ্বারে সচেতন জনতার উদ্যোগে মাদক সেবন, বিক্রি, জুয়া ও নারী কেলেঙ্কারি কর্মকাণ্ডের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে চৌদ্বার নতুন বাজারে এলাকার জনগণের ব্যানারে এবং স্থানীয় মাদক, জো'য়া, নারী কেলেঙ্কারি ও দুর্নীতি নির্মূল কমিটি চৌদ্বার নতুন বাজারের আয়োজনে মানববন্ধনে অংশগ্রহণ করে আশেপাশের বিপুল সংখ্যক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে বক্তব্য রাখেন স্থানীয় সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। দুর্নীতি নির্মূল কমিটি চৌদ্বার নতুন বাজারের নেতৃবৃন্দ বলেন, মাদক ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তা নিবৃত করতে প্রশাসনের পদক্ষেপ অতীব জরুরি।
এবং ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা সুন্দর একটা সমাজ উপহার দিতে চাই, তাহলে আমাদেরকে যুব সমাজকে এগিয়ে আসতে হবে।
মানববন্ধন করার মূল লক্ষ্য এটাই, যাতে করে আমরা পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর সমাজ, সুন্দর পৃথিবী উপহার দিতে পারি।
আমরা সকলেই আইনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
মানববন্ধনে বক্তারা বলেন, এই অঞ্চল মাদকের আস্তানায় পরিণত হয়েছে। বর্তমানে বহিরাগতরা এসে এখানে মাদক সেবন ও বিক্রি করে থাকে। এভাবে চলতে থাকলে ধ্বংস হবে যুব সমাজ। প্রশাসনের ভূমিকায় হতাশা প্রকাশ করে তারা বলেন, অনতিবিলম্বে এসব অপরাধীদের আইনের আওতায় না আনা হলে কঠোর কর্মসূচি পালন করবে এলাকাবাসী।
আমাদের চৌদ্বার বাজারে আনাচে কানাচে মহল্লায় নেশাখোরে ভরে গেছে। আমরা চাই আমাদের এলাকায় নেশাখোর রাখবো না।
মাদক এবং জুয়া যেটা অনলাইনে চলে, এই দুটি কারণে আজকে বাংলাদেশের যুব সমাজ ধ্বংসের দিকে। একটি যুব সমাজ ধ্বংস মানে একটি ফ্যামিলি, একটি পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে।
চৌদ্বার থেকে শুরু করে যেখানে মাদক দেখা দিবে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন সঠিকভাবে পদক্ষেপ নেয়।
আমি ওসি সাহেবকে দাওয়াত করব, যদি আমি চেষ্টা করবো নুন সাহেব আনার জন্য, যদি উনি আসে, আসলে আপনারা একটু সহযোগিতা করবেন। উনি যা দিক দিক নির্দেশনা আমাদেরকে দেওয়া যায় সেই দিক নির্দেশনা আমরা কাজ করব, তাহলে মনে হয় আমাদের জয় হবে।
আমরা সরাসরি একদম প্রান্তিক ভোক্তা পর্যায়ে, ব্যবসায়ী পর্যায়ে আমরা আমাদের আন্দোলনকে নিয়ে যাব। এইভাবে যেখানেই দেখবো মাদক বিক্রি হচ্ছে, সেবন হচ্ছে, চার পাঁচ জনে মিলে তাদেরকে এক জায়গায় আটক করে আমরা আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই মাদক নির্মূল করার জন্য আপনা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
মানববন্ধনে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদল সভাপতি ও বিএনপি নেতা আবু বকর সিদ্দিক সরকার, ইউপি সদস্য আতাউর রহমান, বিএনপি নেতা আব্দুর রউফ, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক আবু ইউসুফ, সদস্য সচিব ইমরান হোসেন সবুজ, সমাজসেবক নুরুল ইসলাম, বিল্লাল হোসেন, মজিবুর রহমান মাস্টার, দুর্নীতি নির্মূল কমিটি চৌদ্বার নতুন বাজারের সাধারণ সম্পাদক মেহেদী হাসান নয়ন, সহ প্রচার সম্পাদক মনিরুজ্জামান মনির ও সদস্য মুনসর আলী সহ অন্যান্যরা।